হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের সঙ্গে আছে আমার বন্ধু জীবন এবং তার bike Apache R T R two V. বেশ কয়েকদিন যাবৎ তার গাড়ির সামনেকার যেটা হাইড্রোলিক ব্রেক, ওটা ভালো মতো কাজ করতেছে না। তো আমরা রিসেন্টলি মনে করছি যে তার ব্রেক শোটা হয়তো ক্ষয়ে গেছে এবং ডিস্কে হাত দিয়ে দেখলাম যে ওটা একটু ঘষে গেছে এবং পিছনে যেটা থাকে ড্রাম ব্রেক, সেটাও কম কাজ করতে। চলেন দেখা যাক গ্যারেজে গিয়ে কি বলে, ভিডিওটা এনজয় করেন। আমরা মূলত শিবগঞ্জ যাচ্ছিলাম আমাদের বাইকটা দেখানোর জন্য। তারপর দেখে শুনে রাস্তা পার হলাম, সামনে গিয়ে এটাই হলো গ্যারেজ। এখানে গেলাম, সেখানে যাওয়ার পরে এই ভাইটাকে সব কিছু খুলে বললাম যে ভাই আটটের ব্রেক শু কি পাওয়া যাবে? সে বলল হ্যাঁ পাওয়া যাবে। আমি বললাম আগে একটু দেখে আসেন যে আমাদের ব্রেকের সমস্যা, ডিস্কের সমস্যা না অন্য কিছু, দেখেন তো একটু। উনিও চলে গেল বাইকটা দেখার জন্য। আসার পরে উনি আমাদের অবাক করে দেখিয়ে বলল যে আপনাদের মাস্টার সিলিন্ডারের সমস্যা আছে। তারপরে বন্ধুকে বললাম, বন্ধুর অবস্থা এটা।
আমাদেরকে একটা অরিজিনাল মাস্টার সিলিন্ডার দেখাচ্ছিল, সেটার দাম প্রায় সাতাশশো টাকার মতো, এবং একটা কপি সেটা হলো সাতশো টাকার মতো। কিন্তু আমার বন্ধু এর আগেই সাতশো টাকারটা লাগিয়ে একটা ধরা খেয়েছে, তারপরে সেজন্য আর এটা নিচ্ছে না। আমি বললাম যে টাকা জমিয়ে পরে একবারে ভালোটাই নিস, সে বলল আচ্ছা। তারপর কয়েকদিন আগে গাড়িটা একবার অ্যাক্সিডেন্ট করছিল, মানে ওইভাবে না, শুধু ফালাই দিয়েছিল, সেই পড়াতে একটা ফুটরেস্ট ভেঙে যায় এবং সামনে যে হেডলাইটে স্টিকার করছিল সেটা একটু ঘষে যায়। ঘষে যাওয়ার পর লাগতেছে কেমন, তারপর আর কি অনুভূতিটা শূন্য। সে নতুন করে লাগাবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন।